আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত যুবক ভাইয়েরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমেদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করব যে সমস্ত ভাইদের বীর্য একেবারে পাতলা, স্ত্রীর সহবাসে গেলে লিঙ্গ দাঁড়ায় না, এবং যাদের লিঙ্গ হস্তমিথুনের কারণে ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, আগামোটো হয়ে গেছে, গুড়ি চিকন হয়ে গেছে, আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেই সমস্ত রোগের কথা আমি আপনাদেরকে বললাম, যদি কারো থাকে তাহলে আপনারা পাঁচটা জিনিস সেবন করতে হবে। এক নম্বর হচ্ছে অশ্বগন্ধার পাউডার, দুই নম্বর হচ্ছে তেঁতুল মূলের পাউডার, তিন নম্বর হচ্ছে শিমুল মূলের পাউডার, চার নম্বর হচ্ছে আপনার আলকুচির পাউডার। এই দুই এই চারটা পাউডারকে একত্রিত করে অর্থাৎ আপনার পরিমাণ মতো কিনে আনবেন। আড়াইশো গ্রাম যদি করে কিনে আনেন তো চারটা এক কেজি আনবেন, ভালো থেকে মিক্সচার করে একটা বয়ামের মধ্যে রাখবেন। তারপর আপনি প্রত্যেক দিন রাত্রে খানা খাওয়ার বিশ মিনিট পরে এক গ্লাস দুধের সাথে ওই পাউডার থেকে এক চামচ পাউডার ভালো থেকে মিক্স করে খেয়ে ফেলবেন। আবার প্রত্যেক দিন সকালে নাস্তা খাওয়ার বিশ মিনিট পরে এক গ্লাস দুধের সাথে এক চামচ পাউডার মিশিয়ে ভালো থেকে মিশিয়ে তা খেয়ে ফেলবেন। এইভাবে আপনি তিন মাস খান, আপনার পাতলা বীর্য ঘন হবে এবং যদি বীর্য কম থাকে তাহলে বীর্য বাড়বে, লিঙ্গ স্ট্রং হবে, স্ত্রীর সাথে ইন্টারকোর্স করতে পারবেন দীর্ঘক্ষণ, ছোট লিঙ্গ বড় হবে। এবং প্রিয় বন্ধুগণ, আপনি এগুলো খেলে আপনার বীর্য বাড়বে এবং আপনার গুড়ি চিকন আগামোটা এইটার সমাধান হয়ে যাবে। কিন্তু শর্ত হচ্ছে আপনি আর হস্তমিথুন করতে পারবেন না। হস্তমিথুন করলে আপনার সমস্যা থেকে যাবে, আপনি আর ভালো হবেন না। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।